আমি কলাবাগান থানা থেকে অল্প একটু কথা বলবো। তো এটা হলো, আমরা যে ড্রাইভিং সমিতিতে জড়িত আছি, আমাদের সংগঠনে আমরা সবাই যদি ঐক্যবদ্ধভাবে যদি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা বিশেষ অতিথি আছেন, ওনাদেরকে আমরা সবাই যদি একতাবদ্ধ যদি সরকারের কাছে দাওয়া দাবি তুইলা ধরি, তাহলে সর্বনিম্ন যে 30 থেকে 35 হাজার যে বেতনটা, ইনশাল্লাহ এটা খুব শিগগিরই এটা হবে আমাদের, আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকি। আর বিশেষ করে আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা বলছেন যে 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা সরকারি সেক্টরে, গার্মেন্টস সেক্টরে, যে কোনো সেক্টরে, কিন্তু 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা ওভারটাইম দেওয়া হয়। কিন্তু আমাদেরকে যদি 8 ঘন্টা দেয়, তো আমরা অতিরিক্ত 12 ঘন্টা করতে পারি। যদি আমাদের এই জিনিসটা তুইলা ধরে যে ওভারটাইম দেওয়া হবে, তো ওই ক্ষেত্রে 12টা, 1টা, 2টা পর্যন্ত ডিউটি করাবে, তারপর দিন আবার সকালবেলা ডিউটি, তাহলে কিন্তু এটা কিন্তু ওই আমাদেরকে অল্প কিছু টাকা দিয়ে ওভারটাইমটা দিয়া কিন্তু আমাদের এই 1টা 2টা মধ্যে ডিউটি করে, হ্যাঁ, পরদিন কিন্তু আমরা ডিউটি করতে পারি না। আমাগো স্বাস্থ্যের ক্ষতি, আমাদের যারা আমাগো ঝুঁকিপূর্ণ, আমাগো ঘরে ঘুম পূরণ হয় না। তাহলে আমাদের ওভারটাইম দিলেই যে আমরা এই যে 12 ঘন্টাতে 16 ঘন্টা, 18 ঘন্টা করতে পারবো, এরকম কিন্তু কিছু না। আমাগো 8 ঘন্টা থেকে 12 ঘন্টা ওভারটাইম সহ এইভাবে যদি হয়, এটা সরকারের কাছে আমাদের তুলে ধরতে হবে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা তুলে ধরবে। আসসালামু আলাইকুম।